আজ ফের কমল দুই বঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের আবারও পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে এই রাজ্যে। তবে কি এইবার শীত একেবারেই পাকাপাকিভাবে বিদায় নেবে? তো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজ রাতে আবারও সামান্য পারদ পতনের ইঙ্গিত, রাজ্যে ফিরল শীতের আমেজ। পরশু বুধবার ফের পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ, ফের ঊর্ধ্বমুখী হবে দিন ও রাত্রের পারদ। তারপর লক্ষণীয় বৃদ্ধি পাবে তাপমাত্রার। আনুষ্ঠানিকভাবে শীত বিদায় আসন্ন। কাল মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পংয়ে। এই দুই জেলায় পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে তাপমাত্রা বেশ কিছুটা কমল। সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমেছে একদিনে। আরও এক থেকে দু ডিগ্রি কমতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। বুধবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হবে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। কুয়াশার সতর্কবার্তা আর নেই। আজ ও আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাগুলিতে খুব সকালের দিকে হালকা ধোঁয়াশা কুয়াশা থাকতে পারে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। চলে আসি উত্তরবঙ্গে। কাল মঙ্গলবারে হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলায়। বুধবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে পশ্চিম ভারতে, আর প্রভাবে আবারও সপ্তাহের শেষে আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গে। মাঝারি কুয়াশার সম্ভাবনা দার্জিলিং সহ উত্তরবঙ্গের চার পাঁচ জেলায়। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি কুয়াশা। তাপমাত্রা কিছুটা কমল উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী দুদিনে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে, তবে বুধবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা উত্তরবঙ্গে। বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।